মা বোনদেরকে জানাই দিতে চাই, আমরা নারী বিদ্বেষী নই, আমরা নারীদের পক্ষে, নারীদের অধিকার আমরা বাস্তবায়িত করতে চাই, নারীদের সম্মান আমরা দিতে চাই, আমরা নারীদের ন্যায্য অধিকার চাই। নারীদেরকে ইসলাম যত অধিকার দিয়েছে, কোন তন্ত্র মন্ত্র নারীর এত অধিকার দেয় নাই। নারীরা হলেন আমাদের মা, নারীরা হলেন আমাদের বোন, নারীরা হলেন আমাদের মেয়ে, নারীরা হলেন আমাদের জীবন সঙ্গিনী। মা বোনদেরকে জানাই দিতে চাই, আমরা নারী বিদ্বেষী নই, আমরা নারীদের পক্ষে, নারীদের অধিকার আমরা বাস্তবায়িত করতে চাই, নারীদের সম্মান আমরা দিতে চাই। কিন্তু নাস্তিক্যবাদ, যারা নারী বিদ্বেষী, নারীদেরকে ভোগ বিলা ভোগের বস্তু বানাইতে চায়, তাদেরকে জানাই দিতে চাই, ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন, কোনো বিধান বাংলার মুসলমানে করতে দিবে না। পরিষ্কার, কোরআন সুন্নাহ বিরোধী যে কোনো আইন করা হবে, আমরা হেফাজতে ইসলাম রক্ত দিয়ে হলেও তা প্রতিহত করব। আমাদের মামলা নয় মাস হয়ে গেল, এখনো প্রত্যাহার হয় নাই। অতি দ্রুত আগামী জুন মাসের ভিতরে আমাদের সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে, না হয় কঠিন কর্মসূচি দিতে হেফাজত ইসলাম বাধ্য থাকবে। সাথে করে ফেসিবাদের বিচার এখনো দৃশ্যমান হয় নাই। ফেসিবাদের খুনি সরকারের ফেসিবাদ শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচার করতে হবে। শাপলা চত্বরের গণহত্যা, একুশ সালের গণহত্যা, জুলাই আগস্ট চব্বিশের গণহত্যা, সমস্ত গণহত্যার বিচার করতে হবে। খুনিদেরকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।